এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, এই মুহূর্তে স্কুলের ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ স্কুলেরই এক শিক্ষকের বিরুদ্ধে। শুধু শ্লীলতাহানি নয়, ছাত্রীদের কুপ্রস্তাব দেওয়ারও অভিযোগ অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে এমন নির্লজ্জ ঘটনার শিকার ছাত্রীরা। স্কুলের প্রধান শিক্ষককে বিষয়টি জানিয়েও কোনো লাভ না হওয়ায় শেষমেশ অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হলেন ছাত্রীরা। ভূতনি থানায় অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের, যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি অভিযুক্ত শিক্ষকের। তবে ঘটনার তদন্ত করে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি স্কুলের প্রধান শিক্ষকের। আবারও একবার জানাবো আপনাদের, স্কুলের প্রধান শিক্ষকের অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে এবার থানার দ্বারস্থ হলেন ছাত্রীরা। শ্লীলতাহানির অভিযোগ, বারংবার বিভিন্ন রকম খারাপ কথা বলার অভিযোগ স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে। আসলে তো শ্লীলতাহানি নয়, ছাত্রীদের কুপ্রস্তাব দেওয়ারও অভিযোগ অভিযুক্ত ওই শিক্ষকের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরেই এমন নির্লজ্জ কাণ্ড কারখানা করেই আসছে সেই শিক্ষক, আর তার শিকার হচ্ছেন ছাত্রীরা। আর স্কুলের প্রধান শিক্ষককে জানিয়েও কোনো লাভ না হয় শেষমেশ অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হলেন ছাত্রীরা। ভূতনি থানায় অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে লিখিত আকারে অভিযোগ দায়ের করেন, তবে ওই শিক্ষকের দাবি অভিযোগ ভিত্তিহীন। তবে ঘটনার তদন্ত করে শিক্ষকের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি স্কুলের প্রধান শিক্ষক দেন এরপর। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মানিকচক জুড়ে। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক জানান, ছাত্রীরা আমাকে অভিযোগ জানিয়েছিল, শুনেছি পুলিশও অভিযোগ করেছে ছাত্রীরা। ইতিমধ্যেই অভিযুক্ত শিক্ষককে শোকজ করা হয়েছে, ঘটনার তদন্ত করে দেখা হচ্ছে। সত্যি অভিযোগ প্রমাণ হলে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে, এমনটাই বক্তব্য প্রধান শিক্ষকের। কুকথার মাধ্যমে ছাত্রীদের উত্ত্যক্ত করা, ছাত্রীদের কুপ্রস্তাব দেওয়া, ছাত্রীদের শরীরের বিভিন্ন জায়গায় হাত দেওয়া সহ একাধিক অভিযোগ স্কুলের বাংলা বিভাগের বাংলা ওই শিক্ষকের বিরুদ্ধে। তবে এটি একবার বা দুদিনের ঘটনা নয়, এই ঘটনা অনেক দিন ধরে অভিযুক্ত শিক্ষক তার ছাত্রীদের সাথে এমন কাণ্ড অনেক দিন ধরে ঘটিয়ে আসছেন। এমনই পরিস্থিতি হয় যে বেশ কিছু ছাত্রী স্কুলে আসতে ভয় পায়, মানসিকভাবে এমনই ভেঙে পড়ে যে শুধু স্কুল নয়, টিউশনি যেতেও গড় রাজি তারা। গভীর চিন্তায় পড়ে যান অভিভাবকরা, কেন স্কুলে যেতে নারাজ ছাত্রীরা, আর তা নিয়ে জিজ্ঞাসাবাদ করতেই উঠে আসে এই ঘটনা। ছাত্রীদের মুখ দিয়ে ঘটনা শুনে তাজ্জব হয়ে যান অভিভাবকরা। এদিকে অভিযুক্ত শিক্ষক দ্বারা দীর্ঘদিন ধরে শ্লীলতাহানির শিকার সেই স্কুলের দ্বাদশ শ্রেণীর এক ছাত্রী অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠেন। সমস্ত বিষয়টি ছাত্রীটি সেই স্কুলের প্রধান শিক্ষককে জানান। তিন দিনের মধ্যে বিষয়টি দেখে নেওয়ার আশ্বাস দিলেও নদিন কেটে গেলেও অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি প্রধান শিক্ষক।
এদিকে প্রধান শিক্ষককে কেন অভিযোগ জানানো হয়েছে তা নিয়ে অভিযুক্ত শিক্ষকের রোষের মুখে পড়েন প্রতিবাদী ছাত্রীরা। বিভিন্ন রকম হুমকির মুখে পড়তে হয় তাদের। শেষমেশ বেশ কয়েকজন সহপাঠীর সাক্ষীতে পুলিশের দ্বারস্থ হয় প্রতিবাদী দ্বাদশ শ্রেণীর সেই ছাত্রী। ভূতনি থানায় লিখিত অভিযোগ দায়ের করে। ছাত্রীটির অভিযোগ, দীর্ঘদিন ধরেই আমরা শ্লীলতাহানির শিকার। আমাদের বাংলা শিক্ষক বিভিন্ন অজুহাতে আমাদের গায়ে হাত দেয়, কুকথা বলে, বিভিন্ন সময় বিভিন্নভাবে কুপ্রস্তাব দেয়। দিন দিন ছাত্রীদের সাথে স্যারের অভব্যতা, এই অসভ্যতা বেড়েই চলেছে। ঘটনাটি প্রধান শিক্ষককে জানানো হলেও কোনো লাভ হয়নি। পাল্টা অভিযুক্ত শিক্ষক বিভিন্নভাবে আমাদের হুমকি দেন, ক্লাসে সবার সামনে আমাকে ছোট করার চেষ্টা করেন। আমি ভূতনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। আমি চাই অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক। কি জানাচ্ছেন অভিযোগকারী, শুনবো।
আমাকে স্যার আমাকে কুভাষা ব্যবহার করেছে আমার উপরে অনেক। আর আমাদের আমার শরীরে আমার বা আরও আমার ফ্রেন্ডদের মধ্যে আমাকে শরীরে স্পর্শ করেছে, হাতে চিমটি কাটে, কোমরে হাত দেয়, গলায় হাত দেয়। তারপরে এটা চলছে অনেক দিন থেকে, ক্লাস এইট নাইন থেকে টুয়েলভ অবধি। তখন আমরা bad bad touch good touch তখন আমরা সেরকম বুঝতাম না। তারপর এখন আমরা বুঝতে লাগলাম। তো স্যারের বিরুদ্ধে যখন বলছে, এদিক ওদিক আলোচনা করছি, এদিক ওদিক আলোচনা যখন করছি, স্যার যখন খবর পেয়ে গেছে তখন আমাদেরকে স্যার টর্চার করছে ক্লাসে, বলে যে তুই বলেছিস বাইরে এগুলো কথা যে আমি তোকে চিমটি কাটি। তখন স্যার বলে, তারপরে স্যার এগুলো কথা যখন শুনেছে তখন স্যার ক্লাসে তো ওভার অ্যাক্টিং করে, আমি কি ক্লাসেতে বসতে পারি, আমি কি ক্লাসে ঢুকতে পারি, এরকম উল্টো পাল্টা কথা বলে। আরও আমাকে তারপর একদিন আমাকে অনেক স্যার অনেক কুভাষা বলেছে। আমাকে বলেছে নাকি আমরা ছোট লোক, আমরা কোনোদিন দারিদ্র্য থেকে উঠতে পারবো না, আমরা কোনোদিনও কিছু করতে পারবো না। আরও বলেছে অনেক কুভাষাগুলো। আরও বলেছে যে আমরা অমিত রজক, পশ্চিম নারায়ণপুর হাই স্কুলের পড়ায়, আমাদের বাংলা ক্লাস টিচার আমাদের।
কোন শিক্ষক এটা? কোন স্কুলের শিক্ষক? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টুয়েলভ। এরকম প্রায় আমাদের ক্লাসের চার থেকে পাঁচ জনের মধ্যে করেছে। আরও সবাই আমাদের ক্লাসে সবাই জানে। বা আমি যদি কিছু মিথ্যা কথা বলে থাকি ক্লাসের মধ্যে সবাই সাক্ষী আছে, সবাইকে জিজ্ঞেস করতে পারেন।
মানে কি খারাপ ব্যবহার করে মাস্টার?
অনেক খারাপ ব্যবহার করে আমার সাথে, আমার সাথে করেছিল, আরও অন্যান্য আমার ফ্রেন্ডের সাথে করেছে। তখন তো চিমটে কাটার সময় তখন বলেননি যে তোর আত্মরক্ষার জন্য শেখাচ্ছি, কোমরে হাত দিয়ে তখন বলেননি যে আত্মরক্ষার জন্য শেখাচ্ছি, গলায় হাত দিয়ে তখন বলেননি যে আত্মরক্ষার জন্য শেখাচ্ছি, এগুলো আত্মরক্ষা হয়েছে তখন বলতো।
এখন কি করেছো?
এখন কি করেছি, এখন আমি হেড স্যারের কাছে, এইচএম স্যারের কাছে কমপ্লেন কমপ্লেন করেছিলাম আট দিন আগে, একুশ একুশে জুলাই করেছিলাম। আলোচনা করেছি, স্যার তিন দিনের টাইম নিয়েছিল, স্যার কিছু করেনি। তারপর বলছে কি আবার পরে থেকে জানানো যাবে কি হবে না হবে। কথাটাকে আবার স্কুলে চেপে রাখার চেষ্টা করেছে। এর আগে অনেক অভিযোগ হয়েছিল,
পুলিশে অভিযোগ করেছো
পুলিশে অভিযোগ করেছি, বলেছিলাম।
মাস্টার শিক্ষকের বিরুদ্ধে?
হুম,
ওই একজন শিক্ষক না আরও শিক্ষক আছে?
একজন। এখন কি চাইছি আমরা, এখন আমাদের ইনসাফ চাই আমরা।
এটার মধ্যে স্যার এরকম কেন করবে? আজকে থেকে না, অনেক দিন থেকে করছে স্যার আমাদের উপর অত্যাচার।
কোথাও কি ভয় লাগছে স্কুলে যেতে?
স্কুল আমাদের যেতে ভয় লাগে স্যারের জন্য, স্যারের মুখ দেখার ইচ্ছা করে না। স্যার যবে থেকে আমাদেরকে এরকম ব্যবহার করেছে। স্যার আমাদেরকে বলে তোরা চারটা পাঁচটা বয়ফ্রেন্ড রাখবি, আবার আমাদের স্যার নিজেও বলে যে আমার গার্লফ্রেন্ড খুঁজে দেয়। তো আমি স্যারকে এটাই বলেছিলাম, স্যার আপনি আপনার নামে পোস্টার লাগিয়ে দেবো, এটাই বলেছিলাম স্যারকে আমি। আমার শিক্ষকের বিরুদ্ধে আমাকে।
অভিভাবকরা জানান, অভিযুক্ত শিক্ষক ছাত্রীদের গায়ে হাত দেওয়া সহ শারীরিক নিগ্রহ করে। ছাত্রীরা আতঙ্কে রয়েছে বলে জানান তারা। ছাত্রীরা স্কুলে আসতে চাইছে না বলেও জানান। বিষয়টি প্রধান শিক্ষককে জানানো হয়, থানায়ও অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানান তারা।
বাচ্চাগুলো আতঙ্কে আছে তো, বাচ্চা আমাদের স্কুলে আসতে চায় না। বাচ্চা কী হলো, বাচ্চাকে আমি জিজ্ঞেস করলাম, বাচ্চা পুরো আতঙ্কে কেঁপে কেঁপে বলছে যে বাবা স্কুলে যাব না, মাস্টার এ মতো করছে ও মতো করছে। বাচ্চা আমাদের পুরো আতঙ্কি, ভয়ে কাঁপছে বাচ্চাগুলো, টিউশন যেতে চায় না, স্কুল তো আসতেই চায় না। আমি সকালে যখন আসি স্কুল, তখন স্কুলে দেখি গেট তালা বন্ধ। আমি মাস্টারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলাম, সেটাও হলো না। মাস্টার কোথায় সেটাও জবাব পাইলাম না আমি।
কেন আসতে চাইছে না?
স্যার আতঙ্কে মাস্টারগুলো প্রচুর বাচ্চাদেরকেও শান্তি লাগিয়ে দিয়েছে।
কোনো কি কুপ্রস্তাব দিচ্ছে?
কুপ্রস্তাব দিয়ে মাস্টার গায়ে হাত দিচ্ছে না, এটাই বাচ্চাগুলো আসতেই চাইছে না, বাচ্চাগুলো কাঁপছে শুধু বাড়িতে।
মানে ছাত্রীদের?
হ্যাঁ।
কোন শিক্ষক করছে এগুলো?
শিক্ষকের নাম তো জানি না, এখন তো হেডমাস্টারকেই আমরা ধরি স্যার, যেহেতু যে হেডমাস্টারই মালিক আছে, হেডমাস্টারকেই আমরা বলতে চাইছি। তা আমি স্কুলে আসলাম গ্রামবাসীর সঙ্গেই, কিন্তু স্কুলে দেখি গেট বন্ধ, কোনো যোগাযোগ হলো না আমাদের। আজকে প্রায় নদিন ঘটনা।
স্কুল কি কোনো ব্যবস্থা নিয়েছে?
না, স্কুল কোনো ব্যবস্থা না। আমরা গিয়েছিলাম একদিন ঘটনার পরে, তো ঘটনা বলেছিল যে তিন দিন পরে আপনাদের মীমাংসা করে দেব, কিন্তু আজ হ্যাঁ, কিন্তু কোনো পর্যন্ত কোনো যা ইচ্ছা লাগে তা করে, এই ঘটনাটা বলেছিল উনি হেডমাস্টার।
মীমাংসা? কে বলেছিল?
এখন কি চাইছেন?
আমি শাস্তি চাইছি।
কার?
মাস্টারের।
কোন মাস্টার?
যে মাস্টার কুকর্ম করেছেন সেই ভুগতান করবেন।
আবার কি হয়েছে?
হ্যাঁ, আমার মেয়েকে টর্চার করে চিমঠা ধরে গলাতে হাত দেয়, কোমরে হাত দেয়। আর এই অমিত মাস্টার।
কারা করেছে?
স্কুলেরই?
হ্যাঁ, হাই স্কুল, পশ্চিম নারায়ণপুর হাই স্কুল।
এটা কোন স্কুল? আচ্ছা
কবে থেকে ঘটছে এরকম ঘটনা?
তো আমি দশ দিন হলো স্যার আমার জানা এটা,
আচ্ছা।
মেয়ে বলেছে বাড়ি গিয়ে?
দশ দিন থেকে আমি জানছি।
বাড়ি গিয়ে মেয়ে বলেছে ঘটনাটা?
বাড়ি যেয়ে বলেছিল, আর এই কি নাম বলে বঙ্কিম মাস্টার, বঙ্কিম মাস্টার আগে জানিয়েছিল, একটা কমপ্লেন হেডমাস্টারকে দিয়েছিল, দেওয়ার পরে তিন দিনের সময় নিয়েছে। তিন দিনের সময় নেওয়ার পরে দেখছি আর আট দিন হয়ে গেছে, আর কিছু করছে না। তা আমি বললাম কি যদি না পারে ব্যবস্থা নিতে আমরা ব্যবস্থা নিব, এটা কথা বললাম আমি।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করছি।
এখন
আজকে আট নয় দিন হয়ে গেছে।
কোনো কিছু কিছু হয়েছে?
না, আমরা তো থানাতে কম্পিটিশন দিয়েছি।
আচ্ছা,
না,
চাপার চেষ্টা করছে কেউ, চাপার চেষ্টা কারা করছে?
মানে কি করছে
করছে কি বাড়িতে যাচ্ছে, আমার ফোন করছে, এই প্রসন্ন যাচ্ছে, রমেশ যাচ্ছে।
কে?
কি বলছে?
মানে মাস্টারের মাস্টার পক্ষের লোক?
হ্যাঁ,
কেন
কি বলছে ওরা গিয়ে?
বসে একটু মিছিল করতে হবে।
কি বলছে?
মিউচুয়াল করে নিতে বলছে।
হুম,
আপনারা কি মিউচুয়ালে যেতে চান না বিচার শাস্তি চাইছেন?
আমি শাস্তি দিচ্ছি স্যার
কার শাস্তি চাইছেন?
শাস্তি চাইছেন।
মাস্টারের, অমিত মাস্টারের।
কোন মাস্টার, ওর নাম কি?
কি আসছে স্কুলে ঘটনার পর থেকে?
আমি স্যার স্কুলে আসলাম না, বলছি স্কুল স্কুল আসছে ও।
আজকে তো আপনারা এসছেন, কি দেখলেন? কি এসছে কোনো শিক্ষক?
না স্যার,
স্কুলে
কোথায় গেছে ওরা কিছু জানেন?
থানা গেছে স্যার।
আপনারা জমায়েত কেন হয়েছেন এখানে সামনে?
থানা কেন? থানা কি জন্য গেছে?
থানা কালকে আমরা গিয়েছিলাম কি না, তো ওখান থানা থেকে ফোন হয়েছিল, তো ওদের ওদেরকে ডাকা হয়েছিল আজকে।
কোনো বিচার টিচারের জন্য নাকি?
কে দিন স্যার এটা বলতে পারবো না আমি, থানা ডেকেছে।
আজকে আজকে কি জন্য এসেছেন আপনারা এখানে?
আমরা এসেছিলাম এখানে, আমাকে ডেকেছে, এই জন্য আসলাম। না না, আমাকে পার্সোনাল ডেকেছে, ওই জন্য আমি আসলাম এখানে। মাস্টার শাস্তি দিয়েছে স্যার।
কি চাইছেন? কি চাইছেন? শাস্তি চাইছেন?
এই মানসিক অবস্থা কীরকম আছে?
অবস্থা
আতঙ্কে আছে? আতঙ্কে আছে? ভয়ে আছে?
ভয় আছে?
ভয় আছে,
স্কুল স্কুল আসছে?
কীরকম ভয়?
সেরকম ভয় আছে ওর।
স্কুলে পাঠাচ্ছেন?
হাই স্কুলে আজকে ছুটি আছে, হাই স্কুলে আসলো না।
ভয় লাগছে নাকি?
স্কুল আসতে কি ভয় টয় পায়?
হ্যাঁ, ভয় পায়।
এরকম আরো ছাত্রীর সঙ্গে করেছেন আপনার মেয়ের সঙ্গে?
আরও ছাত্রী আছে।
এরকম আরও ছাত্রীর সাথে হয়েছে?
হুম, হ্যাঁ।
অন্যদিকে অভিযোগ ভিত্তিহীন বলে দাবি অভিযুক্ত শিক্ষকের। অভিযুক্ত শিক্ষকের দাবি, পড়াশোনা না করায় আমি ছাত্রছাত্রীদের বকাঝকা মারধর করে থাকি, তাতেই হয়তো রাগবশত আমার বিরুদ্ধে অভিযোগ করেছে।
কিন্তু আমি ওই ছাত্র ছাত্রীদেরকে, এমনকি সমস্ত ছাত্রছাত্রী যতজন আছে সকলকে আমি পুত্র সন্তান কন্যা সন্তানের মতোই দেখি। তাদেরকে পড়া না পারলে বকাঝকা করেছি, সেটা অভিমানবশত ওদের খারাপ লেগেছে, কিছু হয়তো কথা ওদের মনে আঘাত লেগেছে। তো স্যারের কাছে ওরা অভিযোগ জানিয়েছিল, তো সেই অভিযোগটা আমিও শুনেছি, আমাকে শোকজ করেছে, আমি তার জবাব দেবো। কিন্তু যদি ওদের কোনো খারাপ লেগে থাকে আমার কোনো কথাবার্তা, ওরা সবাই আমার কন্যা সম। আমি পিতৃসুলভ আচরণ নিয়ে, শিক্ষক সুলভ আচরণ নিয়েই ওদেরকে আমি দু চার কথা বলেছি। আর আমারও একটি সাত বছরের কন্যা এবং একটি সাত মাসের কন্যা আছে। তো আমি সেই মনোভাব নিয়েই, শিক্ষক সুলভ মনোভাব নিয়েই আমি তাদের সাথে একটু বকাঝকা করেছি, তাদেরকে একটু শাসন করেছি। তো যাই হোক, যদি আমার এগুলো ভুল হয়ে থাকে বা এই ছাত্রীরা যদি মনের আঘাত লেগে থাকে, আঘাত পেয়ে থাকে, তো আমি তাদের কাছে ভুল স্বীকার করছি, আমি আমার ভুল হয়েছে। তো এটাই বলবো আর কি। আমি সেই মতো ভাবে ওদেরকে যে আঘাত পাক, সেই আঘাত পাওয়ার জন্য আমি বলতে চাইনি। আমি শিক্ষক সুলভ আচরণ নিয়েই ওদেরকে শাসন করেছি। স্কুল কর্তৃপক্ষ আমাকে শোকজ করেছে, আমি তার জবাব আমি দু একদিনের মধ্যেই দিয়ে দেবো। তো সেগুলো লিখেছে, আমি যেগুলো করেছিলাম, হ্যাঁ, যে এগুলো কোনো অন্য কোনো উদ্দেশ্য প্রণোদিত কিছুই নয়, এগুলো হচ্ছে সবই শিক্ষক সুলভ আচরণ নিয়েই আমি কথাটা বলেছি।
আচ্ছা,
একটু মানে কড়াভাবে শাসন করতাম ক্লাসে, যদি মানে কেউ গল্প টল্প করতো তাদেরকে আমি একটুকু শাসন করেছি কান ধরে, ওগুলো করা এত আমি ইয়ে করি না। কিন্তু এখন পরিস্থিতি হয়ে গেছে, ওদের খারাপ লেগেছে কোনো কথা, যে কথাগুলো ওরা মনে মনে নিয়ে নিয়েছে। তো যেটাই হয়েছে শিক্ষক সুলভ আচরণ এবং পিতৃসুলভ আচরণ নিয়েই আমি এগুলো বলেছি। তো এগুলো যদি খারাপ লেগে,
এই এই ছাত্রীরা যে বলছে গায়ে হাত দেওয়া, শ্লীলতাহানি, এগুলো কি প্রমাণ?
না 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 না, একদমই না, একদমই না। আরও ওইখানে আরও ছাত্রী আছে আমার, ওগুলো সবাই আমার কন্যা সম।
পুলিশে অভিযোগ হয়েছে জানেন কি?
না, আমি এখনও শুনিনি।
পুলিশে অভিযোগ শোনেননি?
হ্যাঁ, থানায় তো বললো ওদের সাথে একটুকু বসে এটা আলোচনা করতে। হ্যাঁ, আমি অভিযোগটা শুনে।
করে।